বলেন তো ইমান মানে কি বলেন জোরে বলেন ইমান মানে কি কুলি করবেন কালকে কি শিক্ষা দিলাম এখন পর্যন্ত আপনারা নাকি বক্তব্য শুনেন আপনারা আমার শোনেন না ইমান মানে বিশ্বাস কে শিখেছে এটাই সাইজ করেছে মানহাজগত জ্ঞান না থাকার সমস্যাটা হয়েছে আমরাও মানহাজ বুঝতাম না বুঝছেন আচ্ছা কুফুর মানে কি কুফুর মানে কি অস্বীকার করা তো কুফুরের বিপরীতটা কি ইমান না ইমানের বিপরীত কি কুফুর কুপুর মানে কি অস্বীকার করা তাহলে ইমান মানে কি হবে এই তো বেরিয়ে গেছে ইমান মানে কি স্বীকার করা আর জীবনে বলবেন বিশ্বাস বলেন না ইনশাল্লাহ বলবো না আর কোনোদিন কি মানে কি স্বীকার করা আবার বলেন সবাই বলেন ইমান মানে কি স্বীকার করা ইমান মানে কি স্বীকার করা হাই হাই আল রাফ স্বীকৃতি প্রদান করা বিশ্বাস যারা বলে এদের আকিদা ভালো না আর মাতৃদীদের নিকট ইমান শুধু বিশ্বাস করলে হয়ে যায় আমুল করাও লাগে না উক্তি দেওয়াও লাগে না এর নাম কি ইমান হতে পারে না ইমান মানে বিল জিনান অন্তরে বিশ্বাস লিসান মুখে স্বীকৃতি বিল কর্মে বাস্তবায়ন এজি সৎ কাজে বেড়ে যায় অসৎ কাজে কমে যায় এর নাম কি ইমান আর বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ইমান মানে বিশ্বাস ওরা নাম দিয়েছে বিশ্বাস করলে ইমান হয়ে যায় কাজ করাও লাগে না স্বীকৃতি দেওয়াও লাগে না দেওয়া আর জীবনে কোনো দিন বলবেন না ইমান মানে বিশ্বাস কোনো দিন বলবেন না ইমান মানে স্বীকৃতি দেওয়া স্বীকার করা ইমান মানে কি স্বীকার করা ছোট্ট একটা প্রশ্ন করবো উত্তর দিলে পারলেন ভালো না দিলে নেই বলেন তো ইমান আমুল না আকিদা জোরে বলেন ভয় পাবেন না ইমানটা আকিদার অংশ না আমুলের অংশ আবার কুলি করবেন সহি পড়ার পরে হুজুর বলছে ইমান তো আকিদার অংশ আমি কি পড়লেন বুখারি কি পড়ালেন ইমাম বুখারি রায় মহল্লা বাপ বেঁধেছেন বাবু মান কলা ইন্নাল ইমান আমুল ইমানটা আমলের অংশ কিসের যার মনে রাখার রাখবেন যার ভুলে যার ভুলে যাবেন কিন্তু কথাটা শুনলেন তো একজনে মনে রাখতে পারবেন না আপনারা পারবেন না মনে তাই না কিছু বলবো শুনবেন আপনারা ইমানের উপরে শুরু করেছি তো বিরক্ত হয়ে যাবেন আপনারা মনে হয় তাই না রাত গভীর হয়ে গেছে আর আলোচনা ধরেছে তবে সহজ করে বলবেন শাল্লাহ আপনার তো গভীর রাতে আলোচনা শুনেন আজকে একটু শুনেন সময় দেন আমাকে দিবেন সময় তাহলে বুঝেছি একটু ঝালাই করতে হবে কাল কালকে বলবেন বলেন তো দলিন কেন আল্লাহ হুম বলেন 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 একটু কাল থেকে বলবেন তাহলে তাই না এত বড় দুয়া পড়ার পরে কি বলেন আমিন এখন পড়ার সময় আল্লাহ মারলেন কেন কেন বক্তা বলছে আল্লাহ আমিন শুরু হয়ে গেছে আচ্ছা কি গো যে আল্লাহ আমিন বলল বুঝেন না মনে হয় কথাটা বুঝেছেন কি বুঝলেন বলেন তো সালাম ফিরারায় বলছে বক্তা মঞ্চে ওয়াস করতে বলছে আল্লাহ হুম শুরু করে দিছে কিন্তু আল্লাহ মানে কি আল্লাহ তুমি কবুল করো তো কিছু তো বলেই নি কি কবুল করবে অথচ সালাতের মধ্যে যখন ইমাম বলল গাইরেল মাল আমিন সবাই চুপচাপ বসেছিল কেউ আমিন বলেনি তো সালামের পরই শুরু করেছে কি ইমাম বলেছে একবার আল্লাহ আমিন আর মুক্তাদিরা সবাই কি খুব জোরে জোরে বলতেছে ইমাম যে কি বলছে তা শোনা যায় না ইমাম বলছে আল্লাহ চার মাসের বেতন বাকি এরা বেতন ঠিক মতো দেয় না এদের পরিবারে তুমি বরকত দিও না আর আপনি কি বলছেন আমি দারুণ দোয়া এখন এক ইমাম আমাকে বলছে বিভিন্ন জায়গায় দেখা হয় এদের সাথে আচ্ছা আপনি কিভাবে জানলেন যে ইমাম হাত তুলে বলে যে চার মাসের বেতন বাকি আছে আমি বললাম যে কেন ওই যে আপনি যে বক্তব্য বলেছেন আপনি জানলেন কি করে এই করি আসলে করেন করি মানে কি বেতন কি করব। ইমাম নিজে বলছে দেয় আমি এমনি বলি যে বেতন বাকি চার মাস চার মাসের বেতন বাকি বাচ্চা কাঁচা খুব কষ্টে আছে মুসল্লিরা বেতন দেয় না এই ওয়াজ করতে আপনারা কি বলছেন আল্লাহ আমিন আল্লাহম আমিন কোথায় আমিন বলতে হয় সেটাও জানে না মুসিবতের শেষ নাই একজন সালাম দিয়ে বিদায় নিচ্ছে যে আসসালামু আলাইকুম ও হে তালা ও বারাকাতু আর কি বললেন কি বললেন যে তালা ও বারাকাতু হোক তালা বললেন কেন বলছি একটু স্মার্ট লাগে কত ব্যাকুবের বকে চিন্তা করেন আল্লাহ বলেছেন রাসুল বলেছেন সাহাবিরা তাবের বলেছেন এটা ওতে সন্তুষ্ট না কি বলবে তালাও আবার দলিল আছে বলেন তো দেখি হ্যাঁ চিঠি বলছে কি বলছে মা বললাম না মা লেখা হলো বেদাত লেখতে হবে সালাম কি বলতে হবে আপনারাও লেখেন না লেখেন তো আপনার লেখবেন না কি লেখবেন সালাম এটা হলো সোননা ওয়াসালাম তো ইমাম সাহেব বলছে যে সবই যে ভুল করি আমাদের ভুল সব করেন খুঁজেন আপনি খুঁজেন আপনি ভুল করেন কেন একটু আমি বললে সবাই আমাকে তো সরব করে ওই যে যেমন আজকে বললাম দেখেন কালকে ইউটিউবের একবারে ভাইরাল করে দেবে একবারে তাহলে ইমান মানে কি হলো স্বীকার করা ইমান আমুল না আকিদা আমুল মার্লাহ আলহামদুলিল্লাহ ইমান আছে আছে ইমান বলে ইমান আছে হজ করেছেন ইনশাল্লাহ করেছি ইনশাল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না আপনারা চিন্তা করছেন আপনি ইমান আছে বলেন তো অজু আছে আচ্ছা কার কার আছে হাত তোলেন তো দেখি এক সেকেন্ড দেরি হয়নি আমি বললাম যে ইমান আছে তো অনেক পরে বলছে ইনশাল্লাহ আছে বলছে এটা বলছে না বলছে ইনশাল্লাহ অজু আছে তোর হাত তুলছে আচ্ছা আপনাদের কাছে অজু বেশি জরুরি না ইমান বেশি জরুরি আমার পক্ষে একজনও নাই ইমান বেশি জরুরি না অজু বেশি জরুরি অজু তো আমার পক্ষে আছে একজন টাঙ্গাইল এক ভাই তো লেগে গেলেন আমার সাথে কঠিন ভাবে না অজুই জরুরি অজু জরুরি কি করে অজু ওরা দলিল আমি বললাম আচ্ছা শোনেন কোন লোক মারা গেছে অজু নাই তাহলে লোকটা জান্নাতে নামে যাবে না তখন বলছে যে অজু নাই ওদের জান্নাতে যাবে না ইমান মানে লোকটা মরে গেছে ঘুমায় ছিল কিন্তু কি নাই ইমান নাই মরে গেছে কি নাই ইমান নাই বলেন তো লোকটা জান্নাতে যাবে কিনা যাবে কিন্তু অপবিত্র অবস্থায় মারা গেছে ইমান ছিল জান্নাতে যাবে না যাবে তাহলে অজু জরুরি না ইমান জরুরি ইমান জরুরি তাহলে ইমান নাই বোঝা গেল তাই না যদি ইমানই জরুরি হতো তাহলে আপনাকে হাত তুলতেন যে ইমান আছে কিন্তু আপনার নিজেই সন্দেহ আছে কিনা তাই না আচ্ছা এবার বলেন এবার বলেন প্রশ্ন প্রশ্নের উত্তর দেন আপনারা জল আপনার বাপ মারা গেছে গোসল দেওয়ার সময় দেখছেন বাপের এই জায়গায় তাবিজ কি বাধা বলেন তো আপনার বাপের ইমান আছে না নাই কি ইমান ঘুমাই গেছে ভেঙ্গে গেছে ইমান কি হয়েছে ভেঙ্গে গেছে মার্শাল্লা উত্তরটা কি ঠিক হলো ওর মধ্যে কি ইমান ছিল কোনোদিন তো ভাঙলো কি করে আচ্ছা যে ব্যক্তি দিন উজু করেনি তার অজু ভাঙ্গেছে। এবার একমত হয়েছেন আপনারা উজুই জীবেন করেনি ভাঙবে কি করে তাই না বোমাকে জিজ্ঞেস করছে শাশুড়ি মা তোমার যে অজু নষ্ট যে খেয়াল করি বলছে যে তাহার জোতের নাম আবার অজু লাগে আমাদের কি লাগে না যা যে অজু করেনি তার অজু ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই তো তো দেওয়া ছিল যার মধ্যে শিরিক আছে শুনেন একটু বলি আপনাকে আপনি আশ্চর্য হবেন ইমান এত ভদ্র ইমান এত মর্যাদাবান ইমান এতটাই সম্মানী ইমান এতটা লজ্জাশীল একটু কোনো কিছু সোয়া লাগলে ইমান সাথে সাথে কি আউট আউট ও দৌড় থাকবে না আল্লাহ রাসূস সাল্লাহসাল্লাম বলছেন দেখেন এই যে এখানে বসে আছেন ইন্নাআল্লা আল্লা এক বালু দোয়ান মিন অল বিন লাহিন রাস সাল্লা আল্লাহ সাল্লাম বলছেন এটা কি এবাদত না এখানে যে আপনি আসছেন এবাদত না এটা যদি মনোযোগ না থাকলে তাহলে আপনার এবাদত কবুল হবে না ইমান নেই মনোযোগ নাই মানে কি ইমান নাই কবুল হবে না দোয়া করছেন আল্লাহর কাছে মনোযোগ নাই কবুল হবে না ছোট্ট একটা জিনিস মনোযোগ নাই দোয়া কবুল হবে না এবাদত কবুল হবে না আর একটা জিনিস শোনেন সিরিক্ত সবচেয়ে বড় জিনিস আপনি আপনি চুরি করেছেন কি করেছেন একটা মোবাইল চুরি করেছেন ইমান আছে আপনার মধ্যে আরও আরও ছোট করে বলি আপনার ভিতরে হিংসা আছে কি আছে তিন নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে রসূস আল্লাহ সাল্লাম বলছেন লা ই আস্তামি আন কলবে আদ্দিন আল ইমান ওয়াল হাসাদ দুইটা জিনিস এক অন্তরে এক জায়গায় হয় না ইমান এবং হিংসা এক জায়গায় হয় না যার মধ্যে হিংসা আছে তার মধ্যে কি নাই ইমান নাই যার মধ্যে ইমান আছে তার মধ্যে কি নাই হিংসা নাই তাহলে হিংসা থাকলে ইমান থাকে না পরের হাদিসটা হাদিস একশো দশ নম্বর ইমান ফি আবাদা আল্লাহ রসুল বলছেন কৃপনতা থাকলে সেখানে ইমান থাকে কোনো দিন যাবে না আবাদা কারণ তোর কৃপণতা থাকলে তার ভিতরে ইমান থাকবে না বুঝতে পারছেন কথাগুলো আল্লাহ বলছেন আল হায়াউ মিন আল ইমান আল আল ইমান ও কুরিনা জামিয়া আঠান্ন নম্বর হাদিস মুস্তাদ হাকিমের মধ্যে এসেছে আল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন লজ্জা এবং ইমান দুইটা পাশাপাশি থাকে এদা রুফি আহাদুমা রুফি আল আখার একটা উঠে গেলে আর উঠে যায় মনে করেন আপনি আপনার বাড়িতে একটা মেয়ে আছে সে গায়ে কাপড় নেই নামাজও পড়ে বাজারেও যায় স্কুলেও যায় লজ্জা নাই বলেন তো ইমান আছে কি না মানে একটা মহিলা দাঁড়ায় আছে আপনি বারবার তার দিকে তাকাচ্ছেন বারবার তাকাচ্ছেন বলেন তো আপনার মধ্যে ইমান আছে কিনা না থামেন আরো আরো হাদিস অনুবাদ করলে আরো পরিষ্কার হবে রসূসাল্লাহ আলাহিবাসসাল্লাম বলছেন আলহায়া ওয়ালু সৌবাতুম্বিনাল ঈমান লজ্জা এবং অল্প কথা ঈমানের অংশ ওয়াল বাজাগ ওয়াল বায়ান ও সৌবাতুম্বিনাল নিফাক দুই হাজার সাতাশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলছেন যে ব্যক্তির মুখ থেকে অশ্রাব্য ভাষা বের হয় এ ব্যক্তির মধ্যে ইমান খুব খারাপ ভাষা বের হয় আপনার মুখ থেকে যদি ঝগড়া লাগে তখন দেখবেন যে আপনার মুখ থেকে বস্তির মতো কথা বের হচ্ছে সি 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 আপনার ওয়াইফকে যখন আমি এখন ফোন দিয়ে বলি যে আপনার হাজব্যান্ড আপনার স্বামী আপনার সাথে কেমন ব্যবহার করে বলবে যে পৃথিবীতে এরকম খারাপ মানুষ নয় ফোন দিয়ে আপনাকে একটা নাম্বার দেন আপনাকে বলি অবশ্যই বলে মুখের ভাষা কেমন ওই এই এলাকায় এত খারাপ ভাষায় কেউ কথা বলে না তাহলে বোঝা যাচ্ছে মুখ দিয়ে খারাপ ভাষা বের হলেই বুঝবেন এ লোকটার মধ্যে কি নাই বুঝেন না মনে হয় কথাটা তাই না বুঝেন না আমার কথাটা এইগুলো কথা শুনতেই চাই না মুখ মুগ্ধে খারাপ ভাষা বের হচ্ছে একজন ড্রাইভার বলছে আমাকে যে আমার সারের সবচেয়ে নর্মাল ভাষা হলো সোরে বাচ্চা বুঝেন না কথা এই যে আমি এভাবে বললাম তা আমারই মনে হচ্ছে আমার ইমান নাই আমি উচ্চারণ করতে পারলাম কথাটা কিন্তু আপনাকে না বুঝালে কেমনে হবে আপনার ওয়াইফের মুখ কত খারাপ আপনি ভালো বলতে পারবেন যদি আপনার সাথে এক কি বসে বলবেন আমার ওয়াইফের মুখ দেওয়া যা বের হয় সে আগুনই বের হয় মানে গালি দিচ্ছে যে শয়তানি গালি দিচ্ছে এরকম মনে হয় ওর ভিতরে কি নাই ইমান নাই নজিবুল্লাহ এটা কিন্তু আপনাকে বাংলাদেশ সংসদে পাশ করার দরকার নাই সার্টিফিকেট দরকার নাই আপনি নিজে বুঝলেই হবে আমি মুনাফেক বুঝেননি আপনি নিজেই বুঝবেন আমি মুনাফেক একটা কারণ আমার মুখ দিয়ে খারাপ ভাষা বের হয় তারপরে ওয়াল বাজা ওয়াল নিফাক বক বক করেন সারাদিন চুপ থাকবেন চুপ থাকবেন বক বক করে এই লোকটা মুনাফেক এই লোকটা কী যার মুখ দিয়ে খারাপ ভাষা উচ্চারিত হয় সে মমিন না সে কি মুনাফেক যে ব্যক্তি সব সবসময় বক করে বেশি কথা বলে লোকটা মমিন না লোকটা কি মুনাফেক আল্লাহর নবী বলছেন ও মুনাফেক আপনাকে কেউ নাও বললেও আপনি মুনাফেক বরং বেশি কথা বলে বলছে ভাই কথা একটু আমি বেশি বলি কিছু মনে করেন না এতই গর্ব করছে কথা বেশি বলে তাই ও যে মুনাফেক সে নিজেও জানে না গর্বের সাথে বলছে ভাই কিছু মনে করেন আমি একটু কথা বেশি বলি এরকমগুলো পাওয়া যায় না সমাজে বেশি আছে আর সরকারি চাকরিজীবীদের রিটায়ার্ড পার্সন যদি হয় আর আপনার সাথে যদি বিমানে পড়ে যায় যা আপনি সৈয়দপুর থেকে ঢাকায় যাচ্ছেন পড়ে গেছে এই ভদ্রলোক এক ঘন্টার রাস্তা আপনার মনে হবে ছয় মাস যাবৎ যাচ্ছে ওর কথা বক বক করতেই থাকবে গত কয়েকদিন আগে চিটাগঞ্জ থেকে আসছিলাম ট্রেনে একটা লোক পড়ে গেল রাত্রিতে রাত্রিতে ট্রেন বুঝতে পারলেন এগারোটা সাড়ে এগারোটা ট্রেন এই লোকটা বক বক করতেই থাকলো করতেই থাকলো আমার সেদিন মনে হয়েছে ছয় মাস টাইম লাগলো সেটা কথা ঢাকায় আসতে মানে আল্লাহ নবী কেন বললেন মুনাফেক যে অল্প কথা বলে সে মমিন আল্লাহ বল যে অল্প কথা বলছে সে কি মমিন খবরদার বয়স বেশি হলেই যে বলবেন